অনেকেরই প্রশ্ন যে পালক পুত্র এটার সাথে দেখা দেওয়া যায় আছে কিনা অথবা পালক মেয়ে তার সাথে যে পুরুষে পালক নিয়ে আসছে সে দেখা দেওয়া যায় আছে কিনা এবং এই পালক পুত্র বা পালক মেয়ে এরা যে লোক তাদেরকে লালন পালন করছে তার তাকে বাবা বা মা হিসাবে ডাকা সম্বোধন করা যায় যাচ্ছে কিনা এবং এই যে লোক তাদেরকে পালন লালন পালন করছে সেই পালক ছেলে পালক মেয়ে তারা ওই ব্যক্তির মারা যাওয়ার পরে তার সম্পত্তির ভাগ পাবে কিনা এই গুরুত্বপূর্ণ তিনটা প্রশ্ন পালক পুত্র বা পালক মেয়ে সম্পর্কে উঠে আসে এবং এই প্রশ্নের উত্তর খুবই গুরুত্বপূর্ণ এই জন্য এবং আহ এদেরকে মোটামুটি নিজের ছেলে হিসেবে সব জায়গায় পরিচয় করা আর এরাও ওই লোকের বাবা এবং তার স্ত্রীকে মা ডাকে আর সমাজের লোকও আমরা সবাই ওই ছেলেকে অমুকের ছেলে বলি আর ওই লোকের অমুকের বাপ বলি ঠিক না ভাই ঠিক এটি শরীরের দৃষ্টিতে না যায় একটি কাজ আমরা অনেকেই জানি না অনেকেরই বিষয়ে হয়তো জানা নাই এটি নিষিদ্ধ আল্লাহ সরাসরি তোমরা যে পালক পুত্র রাখো পালক মেয়ে রাখো এরা কোনোদিন তোমাদের মেয়েও না ছেলেও না পিতৃত্ব পিতৃত্ব এটা কোনোদিন পরিবর্তন হওয়া যায় করা যায় না কোথাও যাচ্ছে আপনাকে যিনি জন্ম দিয়েছেন তিনি আপনার বাবা তিনি আপনার বাবা জীবনে একবারের জন্য আপনার বরণ পোষণ দেন নাই তারপরও তিনি আপনার বাবা আপনার প্রতি অবিচার করছেন খোঁজ খবর নেয় চলে গেছেন তবুও তিনি আপনার বাবা আমি বুঝাতে পারছি আপনাকে গর্বে ধারণ করেছেন তিনি আপনার মা কিন্তু দেখা গেল কয়দিন পরে কোন একটা কারণে তালাক হয়ে গেল যা বিয়ে হয়ে গেছে মা আপনার জীবনে কোনদিন খবর নেয়নি তারপরেও তিনি আপনার মা অন্য মহিলা আপনাকে সারা জীবন লালন পালন করুক কখনো সে আপনার এই মায়ের পদটা পাবে না আমি কি বুঝাতে পারছি আপনাকে যিনি জন্ম দিয়েছেন সেই বাবার পদটি সারা জীবন আপনাকে স্বর্ণের থালেও যদি কেউ খাওয়ায় সে আপনার বাবার পাবে না কিন্তু আমাদের দেশে সাধারণত যে লালন পালন করে তাকেও ছেলে আর বাবা ওই তাদেরকে ছেলে মেয়ে সমাজের লোকের কাছে পরিচিত করে আর সমাজের লোকজন আমরাও সবাই কি তাদেরকে আহ ওই লোককে অমুকের বাপ অমুকের মা আর ছেলে মেয়ে গুলাকে অমুকের ছেলে অমুকের মেয়ে বলে আমরা সম্বোধন করি এটা জায়েজ নেই এটা জায়েজ নাই ভাই এবং এই না কাজটি আমাদের সমাজে হাজার হাজার মানুষ করতেছে অবলীলায় না জেনে নিষেধ সরস নিষেধ নবী সাল্লাম জায়দ হার রদি আল্লাহ তালুকে পালক আনছিলেন পালক আনার মতো এরকম তাকে লালন পালন করছিলেন তো লোকের আসাহাবিরা সবাই বলা করতে শুরু করছে জায়দ ইবনে মোহাম্মদ জায়দ ইবনে মোহাম্মদ মানে মোহাম্মদ সাল্লাহ সাল্লামের ছেলে এরকম বলা শুরু করছে তখন আল্লাহ তালা আয়াত নাদ করছেন না লালন পালন করা এটা ভালো জিনিস পালক আনা এটা খারাপ না বিশেষ করে যদি পালকটা এজন্য আনা হয় যে আপনি একটা শিশুকে কি করলেন ভরণ পোষণের ব্যবস্থা করলেন তার অভিভাবক হলেন তার পড়াশোনার ব্যবস্থা করলেন তাকে শিক্ষিত করলেন তাকে বড় করে দিলেন লালন পালন করে দিলেন এটা ভালো কাজ বিশেষ করে যদি কোনো গরিবের সহায়তার জন্য হয় অথবা কোনো ছেলে মেয়ের মা বাপ নাই বা তারা খরচ দিতে পারে না এক্ষেত্রে যদি আপনি লালন পালন করেন এটা অত্যন্ত কি ভালো কাজ কিন্তু আপনি লাল পালনের বিনিময়ে কখনো তার বাবা হতে পারবেন না আর ছেলেও আপনার কোনোদিন ছেলে অথবা মেয়ে আপনার কোনোদিন মেয়ে হতে পারবে না আমি কি কথা বোঝাতে পারছি এটা সরাসরি নিষেধ করেন না বেলা এই সুযোগ হয় নাই তাহলে আমাদের বেলা কি সুযোগ হওয়ার সুযোগ আছে আর নাই কারোর জন্য নাই এখন কথা হলো আমাদের দেশে যে পালক পুত্র পালক মেয়ে আনে বেশিরভাগ মানুষ আনে কি জন্য নিজের হয়তো ছেলে হয় না মেয়ে হয় না যার ছেলে হয় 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 না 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 সেটা ছেলে ছেলে আনে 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 যার যার মেয়ে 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 কিছুই সে একটা কিছু ঠিক আমরা আনি বাচ্চার সুবিধার জন্য আমরা না ঠিক না ঠিক ঠিক যদি বাপই না ডাকে মাই না ডাকে তো লাভ কি এরকম একটা ভাব থাকে না জায়েজ নাই এখন আপনি কি করবেন সেটা আপনার বিষয় বাপ মা ডাকা কি নাই জাহেজ নেই এবং এ না জায়গ কাজটি অবলীলা আমরা হাজার হাজার মানুষ করছি একটি মাস আলা গেল এখানে প্রসঙ্গে আরেকটি কথা বলতে চাই অনেক পয়সার বিনিময়ে আনা হয় খেয়াল করছেন আপনারা যে গরিব মানুষ তার বাচ্চারা কেন নিয়ে আসে এটা আরেক হারাম কাজ মানুষ করায় বিক্রয় করার কোন অধিকার ইসলাম আপনাকে দেয় নেই যে মা বিক্রি করছে যে বাপ বিক্রি করছে তারাও কবিরা গুণা করছে আর আপনি এটা পণ্য নয় আপনি কিনছেন আপনি গুণাগার আমি কি বুঝাতে পারছি হ্যাঁ সে তার সন্তানটা আপনাকে লালন পালন করার সুযোগ দিছে আপনার কাছে আছে সেসব আপনি তা কি করলেন খুশি হয়ে তার কিছু হারিয়া তোভা দিলেন সেটা ভিন্ন জিনিস যে তার মন খারাপ হতে পারে তার একটা আমি সহযোগিতা করলাম সেটা ভিন্ন জিনিস কিন্তু এর চাইতে বড় বিষয় হলো আপনি যদি এক কোটি দশ কোটি বিশ কোটি পঞ্চাশ কোটি না সারা পৃথিবীও দিয়ে দেন কাকে ওই সন্তানের গর্বদারানী মাকে তার জন্মদানকারী বাবাকে তবু আপনি কোনোদিন তার বাবা এবং মা হতে পারবেন না এই সুযোগ নাই মনে চাইতেছে বাচ্চা পালন করার পালন পালাতে বাধা কিন্তু বাবা হতে পারবেন না মাও হতে পারবেন না দ্বিতীয় কথা হলো এই যে সন্তানটা এই সন্তানটা বড় হলে ছেলে হলে ওই যে মহিলার ঘরে লালন পালন হয়েছে সে মহিলার সঙ্গে তার পর্দা করা কি ফরজ কারণ এই সন্তান তার কি না সন্তান না আবার যদি মেয়ে লালন পালন করে তাহলে যে বাবা মতো যে লালন পালন করছে যার বাসায় লালিত পালিত হয়েছে ওই পুরুষের সাথে এই মেয়ের দেখা দেওয়া কি হারাম আমি কি বুঝাতে পারছি কিন্তু এটার উপর আমল করে কি এখন কথা হলো একই ঘরে থাকলে এই ছেলেকে এই মেয়েকে সারা জীবন পালন করলাম ছেলের মতো এটা কিভাবে সম্ভব যে তার সাথে পর্দা করবো তার সাথে পর্দা না করতে চান এই ছেলে যখন ছোট ছিল এই মেয়ে যখন ছোট ছিল তার উপায় হলো তখনই তাদেরকে আপনার স্ত্রীর দুধ যে কোনো ভাবে চিবিয়ে চাবিয়ে কোন রকম দুধ দুধ খাওয়াই দেন তাহলে আপনার দুধ সন্তান হয়ে গেল এই ছেলে আপনার কি হয়ে গেল এখন আপনি বাবা মাও বলা যাবে আবার কি দেখাও দেওয়া যাবে কারণ দুধ সন্তানের সাথে দেখা দেওয়া যায় কথা বুঝতে পারছিস ওই মহিলার যদি দুধ না থাকে আপনার বোনের দুধ খাওয়া দেন কথা বুঝছিস এক কথায় অতএব মহিলার বোনের দুধ খাওয়া দেন তাহলে তো মহিলার সাথে দেখা দেওয়া শরุก হবে এক কথায় দুধ সম্পর্ক তৈরি হয় এরকম কারণে দুধ খাওয়া দেওয়ার ব্যবস্থা করতে হয় তাহলে কি হবে এটা ছোটবেলা করতে হবে তাহলে কি হবে দুধ সন্তান হয়ে যাবে এবং ওই সম্পর্কের কারণে আপনার তার সাথে দেখা দেওয়া কি হয়ে যাবে জায়েজ হবে নাম্বার 3 সম্পত্তির মালিক এটা কোনোদিনই হবে না এই সুযোগ দুধ সন্তান হলেও। হবে না আমি বুঝতে পারছি আপনি এত কষ্ট করে ছেলে পালেন মেয়ে পালেন আপনার যত সম্পদ রেখে যান এক এই বাচ্চা পাবে না শরীরের আপনার যদি সম্পর্ক নাই আমি বুঝতে পারছি হ্যাঁ যদি রক্ত সম্পর্কীয় হয় তাহলে আবার সেই হিসাবে পাবে সেটা ভিন্ন জিনিস কথা কি বুঝতে পারছি হ্যাঁ এখন যদি আপনি বলেন যে সারা জীবনের লাল পালন করলাম এ কিছুই পাবে না কেমনে হয় তাহলে আপনি একে জীবদ্দশায় যা মনে হয় তাকে কি করতে পারেন দান করে দিয়ে যেতে পারেন আমি কি বুঝতে পারছি কারণ ওয়ারিস ছাড়া অন্য কাউকে জীবদ্দাসা নিজের সম্পত্তি তারা কি করে দেওয়া যায় দান করে দেওয়া যায় তাহলে তিনটা সমস্যার কথা বলছি তিনটা সমস্যার কি আছে সমাধান আছে বুঝতে পারছি কিন্তু এই সমাধান আমরা গ্রহণ না করে সরাসরি আমরা কি করি ওই পালক পুত্র ছেলে মেয়ে ডাকি বাবা মা ডাকি পালক বাপরে পালক মারে এবং তাদের সাথে দেখা দিই এবং তাদেরকে সম্পত্তির ভাগ দেয় মৃত্যুর পরে এই সবগুলোই অন্যায় কাজ গরহিত কাজ আল্লাহ আমাদের গুজত্ব দান করে